এই পৃথিবীর জমিনে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবচেয়ে সম্মানিত, সবচেয়ে মর্যাদাপূর্ণ দামি মানুষ কারা? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। কোরআনুল কারীমের সূরাতুল হুজুরাত আয়াত নাম্বার 13, 26 নাম্বার পারা 16 নাম্বার পৃষ্ঠার 5 নাম্বার লাইন এটা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষ সকল, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসানা, আমি তোমাদের পৃথিবীর জমিনে পাঠিয়েছি। এই আমার বান্দা বান্দিরা, আমি রব, আমি মালিক, তোমাদেরকে এক মানুষকে এক দেশে এক গোত্রে এক বংশে আমি আল্লাহ রব্বুল আলামিন পাঠাইলাম। আমি রব, আমি মালিক। কোন মানুষের বংশ পরামানিক, পরামানিক গোষ্ঠী, খাঁ গোষ্ঠী, সর্দার গোষ্ঠী, মোল্লা গোষ্ঠী, এ দুনিয়ার বান্দা বান্দিরা, কেউ উঁচা, কেউ বেটি, কেউ ফর্সা, কেউ কালো, কেউ গরিব, কেউ ধনী, সব কিছু আমি আল্লাহ তাআলা পাঠিয়েছি এই পৃথিবীর জমিনে। ওই মানুষের মধ্যে সবচেয়ে আমি আল্লাহর কাছে সম্মানিত, সবচেয়ে দামি মানুষ ওই ব্যক্তি। আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। যেই মানুষগুলো আমার আল্লাহকে ভয় করে, আমার রবকে যারা ভয় করে, আল্লাহ বলেন পৃথিবীর যত মানুষ আছে ওই সমস্ত মানুষের মধ্যে সবচেয়ে সম্মানিত ওই মানুষগুলো, যেই মানুষগুলো আমি রবকে ভয় করে, আমি আল্লাহকে ভয় করে। বান্দা গুনাহ করেছো, গুনার পরে যদি তাওবা করে, এই তাওবা করে বান্দা যখন আমি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা বলেন ওই বান্দাকে আমি আল্লাহ বড় পছন্দ করি, বড় ভালোবাসি। সুবহানাল্লাহ। আমরা গুনাহ করব, আমরা ভুল করব, আমরা পাপ করব, পাপ করার পরেও, ভুল করার পরেও, গুনাহ করার পরেও যেই বান্দাগুলো ফিরে আসে, রিটার্ন আসে, তাওবা করে, ওই বান্দা বান্দিদেরকে আমার আল্লাহ তাআলা বড় মহাব্বত করে, বড় ভালোবাসে। সূরা তাওবা 112 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, এখানে ইমানদার যারা, জান্নাতি ব্যক্তি যারা, মুমিন ব্যক্তি যারা, তাদের ব্যাপারে আলোচনা করেছেন। আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন, তাদের মধ্যে যারা জান্নাতি ব্যক্তি হবে, যারা ইমানদার হবে, তাদের প্রথম নাম্বার গুণ থাকবে আত্তাইবুন, তারা হচ্ছে তাওবা করবে, তারা তাওবাকারী হবে। সম্মানিত মা বোনেরা, যারা তাওবা করবে, তাওবাকারীদেরকে আমার আল্লাহ তাআলা বড় ভালোবাসে। বান্দা গুনাহ করবে, বান্দা ভুল করবে, অন্যায় করবে, কিন্তু ভুল করার পরে যে বান্দা বান্দিরা আল্লাহর কাছে তাওবা করবে, আল্লাহর কাছে চাইবে, ক্ষমা চাইবে, মাফ চাইবে, ওই ব্যক্তিকে আমার আল্লাহ তাআলা বড় ভালোবাসে। নবীজি বলেন, প্রতিদিন 70 বার থেকে আল্লাহর নবীজি 70 বারের বেশিও তাওবা করতেন, আস্তাগফিরুল্লাহ পড়তেন। আমরা ভুল করব, কিন্তু আমাদের